প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলনী ৪.২ এই অধ্যায়ের তোমার যে অনুশীলনীর অঙ্কগুলো আছে এগুলো সমাধান করাবো। দেখো লেখা আছে কি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে এই যে প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করতে হবে। দেখো কমার আগে যেটা আছে ওইটা প্রথম রাশি, কমার পরে যে অংশ আছে ওইটা দ্বিতীয় রাশি, মানে কমা দিয়ে রাশিগুলোকে আলাদা করা হয়েছে। তাহলে এটার ভাগটা আগে দেখো, সমাধান। ১ নম্বর প্রথম যেটা বলছে প্রথম রাশিকে, প্রথম রাশি কোনটা, যেটা আছে ওইটা লিখবা। প্রথমে আছে 45 a to the power 4, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দ্বারা। তাহলে এই যে ভাগ চিহ্ন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে 9 a square. তাহলে অর্থাৎ এরকম যদি এক পদকে এক পদ দিয়ে ভাগ করা হয় দেখো, তাহলে ওই ক্ষেত্রে তোমার যে কাজটা করবা, তোমার যে সংখ্যাকে সংখ্যা দিয়ে ভাগ করবা। সংখ্যা কত আছে 45, আর নিচের সংখ্যা কত আছে 9। তাহলে এভাবে লিখবা, একই চলককে একই চলকের নিচে লিখবা। তাহলে যে টু the পাওয়ার 4 ভাগ এ স্কোয়ার, আর গুণ চিহ্ন দিয়ে লিখবা। তাহলে দেখো এই যে সংখ্যাকে এই সংখ্যা দিয়ে ভাগ করলাম, আর এই যে চলককে এই চলক দিয়ে ভাগ করলাম। তাহলে ভাগ করার নিয়ম দেখো, 45কে 9 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল আসে কত, 5 নং কত 45, তাহলে হয় কত 5। আর একই দেখো উপরে কি একই চলক এ, নিচে কি এ। তোমার যদি এরকম একে বলা হয় বেস, বেস যদি একই রকম হয় একটা লিখতে হয়, তাহলে ওই উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করতে হয়। 4 থেকে 2 বিয়োগ করলে কত হয় 2। তাহলে এটাই হলো কি উত্তর, অর্থাৎ এইটাই হলো নির্ণয় কি ভাগফল। আশা করি এটা বুঝতে পারছো। তারপরে 2 নাম্বারটা, 2 নাম্বারের প্রথম যে রাশিটা আছে ওইটা লিখি, -24 a to the power 5, এটাকে ভাগ করতে হবে 3 স্কোয়ার দিয়ে, যে 3 স্কোয়ার। তাহলে দেখো এরকম ভাগ করার ক্ষেত্রে তোমার সংখ্যাটা লিখবা, সংখ্যাগুলোকে আলাদা আলাদা ভাগ করো। -24 এটাকে আমরা ভাগ করবো 3 দিয়ে, গুণ চিহ্ন দিয়ে এ টু the পাওয়ার 5, এটার নিচে লিখবো এ স্কোয়ার। পরবর্তী দেখো 24কে 3 দিয়ে ভাগ করলে হয়, আগে যে কাজটা চিহ্নের কাজটা আগে করে নিবা। 24-এর আগে কি আছে মাইনাস, 3-এর আগে কোনো চিহ্ন নাই, এর মানে কি আছে প্লাস। তাহলে উপরে মাইনাস নিচে প্লাস, তোমার চিহ্নগুলো ভাগের ক্ষেত্রে তুমি গুণ করে নেবে যে মাইনাস প্লাসে হয় কি মাইনাস, ভিন্ন হইলেই চিহ্ন হয় কি মাইনাস, উপরে প্লাস নিচে, উপরে মাইনাস নিচে প্লাস, তাহলে ভিন্ন চিহ্ন দুইটা, তাহলে হবে কি মাইনাস। এরকম চিহ্ন ভিন্ন হইলে এখানে হবে কি মাইনাস। 24কে 3 দিয়ে ভাগ করলে হবে কত 8। তোমার বেস একই, দেখো উপরে এ নিচে একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হয়, 5 থেকে 2 বিয়োগ করলে কত হয় 3। এটা অ্যান্সার।
3 নাম্বার প্রথম রাশি যা আছে এটা লিখবা 30 a to the power 4 x cube, এটাকে ভাগ করতে হবে -6 a square x এই অংশ দিয়ে। তাহলে তোমার কাজটা কি, যে সংখ্যাগুলোকে আলাদা আলাদাভাবে লিখবা, এই যে গুণন ওই একই চলক, এখানে আছে a to the power 4, এখানে আছে কি এ স্কোয়ার, আবার আছে এক্স কিউব, এখানে কত আছে এক্স, এভাবে আলাদা আলাদা করবা। পরবর্তী কাজ তোমার 30কে 6 দিয়ে ভাগ করলে কত হয় 5 6 30, 6-এর গণনাম তো কয়বার পড়লে 30 হয় 5 বার। আর এইখানে আগে চিহ্নের হিসেবটা আগে দেখো, 30-এর আগে প্লাস, 6-এর আগে কি আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 30কে 6 দিয়ে ভাগ করলে কত হয় 5, বেজ একই আর মাঝখানে ভাগ চিহ্ন থাকলে একটা বেজ লিখবা, বেজ ভাগ অবস্থায় থাকলে যেমন এ এইখানেও কি আছে এ আছে, পাওয়ারগুলা বিয়োগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, গুণের ক্ষেত্রে যোগ হয়, তাহলে ভাগের ক্ষেত্রে বিয়োগ, 4 থেকে 2 বিয়োগ করলে 2, উপরেও এক্স নিচেও কি এক্স, একটা লিখবা, উপরে পাওয়ার কত 3, নিচে এখানে পাওয়ার নাই, এর মানে কত আছে, মনে মনে পাওয়ার না থাকলে 1 থাকে, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে কত হয় 2, এটা অ্যান্সার। এরপরে 4 নাম্বারটা দেখো, প্রথম যে রাশিটা আছে -24 a to the power 5, এটাকে ভাগ করতে হবে 3 a square দিয়ে, 3a square দিয়ে এটাকে দেখো ভাগ করি। আগে তোমার দেখো যে সংখ্যা আছে সংখ্যাগুলোকে আলাদা আলাদা লিখবা, to the power 5 divided a square, minus প্লাসে মাইনাস 24কে 3 দিয়ে ভাগ করলে হয় 8, বেজ একই ভাগ অবস্থায় আছে একটা লিখবা, পাওয়ারগুলা বিয়োগ হয়, 5 থেকে 2 বিয়োগ করলে কত হয় এর পাওয়ার 3। এটাই হলো 4 নম্বরের অ্যান্সার। পরে 5 নম্বরটা দেখো, 5 নম্বরের সমাধানটা -36 a cube z cube y square, এটাকে ভাগ করতে হবে -4 a y z দিয়ে। তাহলে দেখো -36 -4 গুণ চিহ্ন দিয়ে আবার উপরে এ কিউব নিচে কি আছে এ, সাজিয়ে লিখি। তাহলে ওয়াই স্কোয়ার এর নিচে আমরা কি লিখবো ওয়াই, উপরে আছে জেড কিউব আর নিচে কি আছে জেড। তোমার একই চলকের নিচে একই চলক লিখবো এইভাবে লেখার পরে, আর সংখ্যার নিচে সংখ্যা। চিহ্নের হিসাবটা দেখো, 36-এর আগে মাইনাস, 4-এর আগে কি আছে মাইনাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তাহলে সমানের পরে প্লাস চিহ্ন লিখতে হয় না। তো 36কে 4 দিয়ে ভাগ করলে হয় কত 9। তাহলে বেজ একই একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হয়, এখানে মনে মনে এক আছে, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে 2 গুণ ওয়াই, ওয়াই লিখবা, 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 লেখার দরকার নাই। জেড কিউব, তাহলে একটা জেড লিখবা, 3 থেকে 1 বিয়োগ করলে 2। এটাই হলো 5 নংয়ের অ্যান্সার। একইভাবে 6 নংটা করি। 6 নং দেখো কি আছে -22 -22 x cube y square z, এটাকে ভাগ করতে হবে -2 x Y Z দিয়ে। তাহলে এটাকে এটা দিয়ে ভাগটা করি। দেখো প্রথম কাজ -22-র নিচে আমরা কি লিখবো -2, মানে সংখ্যার নিচে সংখ্যা লিখবো এইভাবে, এক্স কিউবের নিচে এক্স আর ওয়াই স্কোয়ারের নিচে ওয়াই আর জেটের নিচে আমরা কি লিখবো জেড। তাহলে মাইনাস মাইনাসে প্লাস, 22কে 2 দিয়ে ভাগ করলে 11, এক্স দুইটা বেজ একই একটা লিখবা, পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, 3 থেকে এখানে আসছে মনে মনে 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, বেজ একই একটা লিখবা, পাওয়ারগুলো কি হয় তোমার 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে 1 লেখার দরকার নেই। আর দেখো উপরে জেড নিচে জেড, এইটুকের মান কিন্তু 1। কিভাবে 1 দেখো তুমি এটা মনে রাখবা, একটা লিখলাম পাওয়ারগুলো বিয়োগ হয়, এখানে 1 এইখানে 1, 1 থেকে 1 বাদ দিলে কত থাকে 0। কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয়ে যায় ওইটুকের মান হইল 1, ঠিক আছে। তার মানে এই যে এই নিচের জেড উপরে জেড কাটা চলে যায়, এটা মনে রাখবা। তাহলে 1-এর সাথে এখানে 1 লিখলেও যা না লিখলেও তো, দেখো গুণ অবস্থায় আছে, গুণ চিহ্ন দিয়ে 1 লিখলেও যা না লিখলেও তো এটাই হলো তোমার কি অ্যান্সার। তাহলে এই পর্বে 6 পর্যন্ত সমাধান করালাম, এরপরের পর্বে বাকিগুলো সমাধান করাবো। ধন্যবাদ সকলকে।